40 দিনে মোট 7 বার সাপে কামড়েছে তাকে। আর অদ্ভুতভাবে সাপ কামড়ানোর আগেই তার আভাস পেয়ে যান এই ব্যক্তি। উত্তরপ্রদেশের বাসিন্দা বিকাশ দ্বিবেদী স্বপ্নাদেশে জানতে পেরেছিলেন 9 বার সাপ কামড়াবে তাকে এবং শেষবার কোনো ডাক্তার বা দৈব শক্তি কেউই বাঁচাতে পারবে না। সাপ তাকে নিজের সাথে এই পৃথিবী থেকেই নিয়ে চলে যাবে। এখনো অবধি 7 বার সাপ কামড়েছে বিকাশকে। ডাক্তারের কাছে গিয়ে সবটা জানিয়েছেন তিনি। 3বার সাপ কামড়ানোর পর ডাক্তারের পরামর্শেই থাকার জায়গাও বদলেছেন। বিভিন্ন সময় বিভিন্ন আত্মীয়দের বাড়িতে থেকেছেন, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। যে কোনো শনি বা রবিবার সাপ এসে তাকে কামড়ে চলে যায়। তিনি যেখানেই গিয়েছেন তাকে সাপ কামড়েছে। আর এই খবরই এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। কেউ বলছেন সবটাই অভিনয়, আবার কেউ বলছেন নির্ঘাত দৈব শক্তি ঘটাচ্ছে এই কাজ। তবে আসলে কি হয়েছিল বিকাশের সাথে, কেনই বা ঘটছে এই অস্বাভাবিক ঘটনা? আসুন বরং জেনে নি সবটাই। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। 24 বছর বয়সী বিকাশ দ্বিবেদীর বাড়ি উত্তরপ্রদেশের ফতেহপুর জেলার সোরা গ্রামে। বিকাশ চিত্রকূট হনুমানজির দর্শন সেরে গত 30শে মে নিজের বাড়িতে ফেরেন। আর 2রা জুন রাত 8টা নাগাদ বাথরুমে যাওয়ার সময় বিকাশকে প্রথমবার সাপে কামড়ায়। এরপর বিকাশকে পাশেরই একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন বিকাশ। কিন্তু আবারও 9 জুন বিকাশকে সাপে কামড়ায়। আর এরপরই যথারীতি আতঙ্কিত হয়ে পড়ে বিকাশের পরিবার। যদিও এবারেও প্রাণে বেঁচে যান বিকাশ। এরপরই বিকাশ এক অদ্ভুত স্বপ্ন দেখেন। যে সাপটি বিকাশকে কামড়েছিল সেই সাপটি নাকি তৃতীয়বার তাকে কামড়ানোর আগে স্বপ্নে সাবধান করে যায়। স্বপ্নে সাপটি বিকাশকে জানায় যে সে 9বার কামড়াবে তাকে। এমনকি সাপটি এও জানায় 8বার সে বেঁচে যাবে, কিন্তু 9বারের বার তাকে আর কোনো শক্তি বাঁচাতে পারবে না। আর এই স্বপ্ন দেখার পরই গত 16ই জুন শনিবার তৃতীয়বার সাপে কামড়ায় বিকাশকে। আর এই ঘটনার পরই এবারে পরিবারকে তার স্বপ্নের কথা জানান বিকাশ। যথারীতি এবারে সাপের আতঙ্ক তৈরি হয় গোটা পরিবারে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী নিজের বাড়ি ছেড়ে 200 কিলোমিটার দূরে ফতেহপুরে বিকাশকে তার মাসির কাছে থাকার জন্য পাঠানো হয়। কিন্তু সাপটি সেখানেও তার পিছু ছাড়েনি। গত 23শে জুন অর্থাৎ শনিবার রাতে বিকাশ যখন ঘুমোচ্ছিলেন তখন তাকে চতুর্থবারের জন্য কামড়ায় সাপটি। আর এই চতুর্থবার সাপে কামড়ানোর পর বিকাশের স্বপ্নের কথা বিশ্বাস করতে শুরু করেন তার পরিবারের অন্যান্য সদস্যরাও। বিকাশকে ফতেহপুর মাসির বাড়ি থেকে এবারে তার কাকার বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, যেখানে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। এমনকি যে ঘরে বিকাশকে রাখা হয়েছিল সেই ঘরে প্রচণ্ড নিরাপত্তার সাথেই সাবধানে রাখা হয় তাকে। যদিও তাতেও শেষ রক্ষা হলো না। তারপর আরও 3বার সাপে কামড়ালো বিকাশকে তার কাকার বাড়িতেই। তবে সপ্তমবার কামড়ানোর পর বিকাশ এবারে সত্যি সত্যি ভয় পেতে থাকেন।
বিকাশের বক্তব্য, তিনি ছাড়া নাকি আর কেউই সাপটিকে দেখতেই পান না। সাপটি নাকি আবারও তাকে স্বপ্ন দেখিয়েছে। সাপটি এবারে জানিয়েছে, এই শনি এবং রবিবার সে বিকাশকে কামড়াবে না, তবে পরের শনিবার যেভাবেই হোক সে আবারও বিকাশকে কামড়াবে। সাতবার কামড়ে দিয়েছে ইতিমধ্যেই, আর বাকি মাত্র দুবার। ভয়ে আতঙ্ক বাড়ছে। এই জন্যে বহু তান্ত্রিকের কাছেও ঘুরেছেন বিকাশ, তবে লাভ কিছুই হয়নি। চিকিৎসা করার জন্যে বাড়িতে রাখা মায়ের গয়নাও বন্ধক রাখতে হয়েছে। এবারে এই সমস্যা থেকে মুক্তি পেতে শেষ আশা নিয়ে বিকাশের পরিবার হাজির হয়েছে মেহান্দিপুর বালাজি মন্দিরে, যে মন্দির সংকটমোচন নামেও পরিচিত। স্বাস্থ্য দপ্তর, বন দপ্তরও ইতিমধ্যেই হস্তক্ষেপ করে গোটা বিষয়টা খতিয়ে দেখছে। তিনজন চিকিৎসকের দলও গঠন করা হয়েছে। বিজ্ঞান না দৈব শক্তি, শেষ অবধি কার জয় হতে চলেছে, এবার সেটাই দেখার। বিকাশ, বিকাশের পরিবার, স্বাস্থ্য দপ্তর, বন দপ্তর, সোশ্যাল মিডিয়া জুড়ে থাকা অগণিত মানুষ শুধু অপেক্ষায় রয়েছেন এর সঠিক কারণটা জানার জন্যে। তবে এটাও ঠিক, আমরা যতই হেসে উড়িয়ে দিই না কেন, অবিশ্বাস করি না কেন, আজও এই পৃথিবীর বুকে এমন কিছু বিষয় ঘটে যা যুক্তি তর্ক এই সব কিছুর ঊর্ধ্বে।